ঘন্টুকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ায় দেবলীনাকে উচিত শিক্ষা দিল কুসুম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কুসুম দেবলীনাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু দেবলীনা কুসুমের কোনো কথাই শোনে না আর বলে, বেরিয়ে যাও, আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। এই বলেই কুসুমকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তখনই কুসুমকে আয়ুষ্মান ধরে ফেলে আর বলে, কুসুম পড়ে গেলে কি করে? তখনই দেবলীনা মনে মনে বলে, ফাইনালি গাঙ্গুলি বাড়ি থেকে কেউ তো আসলো আমার কাছে ক্ষমা চাইতে, কিন্তু এই কুসুমটা যদি সবটা বলে দেয় তাহলে তো সবটা শেষ হয়ে যাবে। তখনই কুসুম মনে মনে বলে, কি বলবো এখন আমি ছোট সাহেবকে? তখনই কুসুমের হাতে নখের দাগ দেখতে পায় আয়ুষ্মান আর বলে, কুসুম এ তো দেখছি তুমি ব্যথা পেয়েছো, ব্যথা কি করে পেলে, রক্ত বের হচ্ছে তো। তারপরে আয়ুষ্মান নিজের রুমাল বের করে কুসুমকে বলে, নাও হাতটা মুছে নাও, মুছে মুছে নাও তুমি। তখনই কুসুমকে বলে, বলো তুমি কি করে এমন হলো তোমার, ব্যথা পেলে কি করে, পড়ে গেলে কি করে? তখনই কুসুম বলে, আসলে ছোট সাহেব পা পিছলে পড়ে গিয়েছিলাম। তখনই আয়ুষ্মান মনে মনে বলে, কুসুম এই প্রথম আমাকে মিথ্যে কথা বললো। ওইদিকে দেখা যাবে দেবলীনা একটু স্বস্তি পায়। তারপরেই আয়ুষ্মান কুসুমকে বলে, কুসুম নাও এই রুমালটা দিয়ে হাতটা বেঁধে নাও। তখনই দেখা যাবে দেবলীনা দেবলীনা মা বলে, আয়ুষ তুমি এখানে, চলো চলো ভিতরে চলো। তখনই দেবলীনা মা বলে, কুসুম তোমার হাতেও তো ব্যথা পেয়েছো, চলো ভিতরে গিয়ে ওষুধ লাগিয়ে দেই। তখনই দেখা যাবে আয়ুষ্মান বলে, না তার দরকার হবে না, আমি কুসুমকে আমার সঙ্গে করে নিয়ে যাচ্ছি, কুসুম চলো আমি পরে আসবো। এই বলে কুসুমকে নিয়ে বেরিয়ে যায় আয়ুষ। ওইদিকে দেবলীনা বলে, এই কুসুমটার জন্য আমার সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে, যাও আয়ুষ আসলো আমার কাছে ক্ষমা চাইতে, তাও আবার এই কুসুমের জন্য, কুসুমের জন্য তাও ভেস্তে গেল, কি করব আমি? তখনই দেখা যাবে দেবলীনা মা বলে, দেবলীনা মাথাটা ঠান্ডা করো, এবার আয়ুষ্মান যখন এসেছে আস্তে আস্তে গাঙ্গুলি বাড়ি থেকে সবাই আসবে, ইন্দ্রাণী গাঙ্গুলি পর্যন্ত আসবে, তুমি এত ভেবো না প্রিন্সেস, চলো চলো ভিতরে চলো। ওইদিকে আয়ুষ কুসুমকে বলে, চলো গাড়িতে ওঠো। তখন কুসুম বলে, না ছোট সাহেব আমি গাড়ি করে যেতে পারবো না, আমি যেভাবে এসেছি আমি ঠিক ওভাবেই চলে যাব। তখন আয়ুষ বলে, কেন? তখন কুসুম বলে, কালকে যে একটা কাণ্ড হলো, সবাই গাঙ্গুলি পরিবারের দিকে আঙুল তুলছে, এখন যদি আমি আবার আপনার গাড়ি করে বাড়ি যাই তাহলে কেউ যদি দেখতে পায় তাহলে গাঙ্গুলি পরিবারের আরো মান সম্মান যাবে, নানানজন নানান কথা বলবে। নানা ছোট সাহেব আমি এটা হতে দিতে পারি না, আমার জন্য গাঙ্গুলি পরিবারের দেবী মায়ের কোনো অসম্মান হোক সেটা আমি চাই না, তাই আমি যেভাবে এসেছি আমি সেভাবেই চলে যেতে পারবো। তখন আয়ুষ মনে মনে বলে, কুসুম আমাদের গাঙ্গুলি বাড়ির কথা এত ভাবছে, আমাদের পরিবারের মান সম্মানের কথা কুসুম এত ভাবছে। তখন এই ভেবে আয়ুষ্মান খুব খুশি হয়। তারপরে দেখা যাবে কুসুম বাড়িতে যায়। তারপরে গাঙ্গুলি বাড়িতে গেলেই দীপালি বলে, কুসুম তুই কোথায় গিয়েছিলি? তখন কুসুম বলে, আমি তো বাড়িতেই ছিলাম পিসি। তখন কুসুম মনে মনে বলে, মা তুমি দেখো আমি শুধুমাত্র দেবীমাকে দেওয়া কথা রাখার জন্যই মিথ্যে কথা বলছি। তারপরে দীপালি কুসুমের হাতটা ধরে বলে, কুসুম এখানে ব্যথা পেলে কি করে? তখন কুসুম বলে, আরে পিসি তুমি আমাকে বলো না যে আমি উপর দিকে তাকিয়ে হাঁটি, তাই আসার সময় পড়ে গিয়েছিলাম, ব্যথা পেয়েছি। তখন দীপালি বলে, দাঁড়া ওষুধ লাগিয়ে দিচ্ছি। তখনই আরেকজন এসে বলে, কুসুম তোমাকে দেবীমা ডাকছে। তখনই কুসুম দৌড়ে দেবীমার কাছে যায়। তখন দেবীমা বলে, কুসুম, আর তোমার কাছে কিন্তু মাত্র চব্বিশ ঘন্টা সময় আছে, তুমি পারবে তো এই চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে দেবলীনাকে বাড়িতে ফিরিয়ে আনতে, সবকিছু ঠিক করতে? তখন কুসুম বলে, আমি পারবো দেবীমা, আমি পারবো, আমি এই বাড়ির জন্য সবকিছু করতে পারবো। তখন কুসুম মনে মনে বলে, দেবীমাকে তো আমি কথা দিলাম, আমি কি করবো এখন? দেবলীনা ম্যাডামকে কি আমি পারবো এই একদিনের মধ্যে বুঝিয়ে তারপর নিয়ে আসতে? না না, আমাকে পারতেই হবে, যে করে হোক আমার দেবী মাকে দেওয়া কথা রাখতেই হবে। তারপরে দেখা যাবে রাতে কুসুম রান্না করছে আর এই কথাগুলোই ভাবছে। তখনই কুসুমের বাবা আসে, এসেই বলে, কুসুম মা। তখন কুসুম দৌড়ে যায়। তখন কুসুমের বাবা বলে, কিরে মা, তোর হাতে ব্যথা পেলি কি করে? তখন কুসুম বলে, বাবা পড়ে গিয়েছিলাম, ব্যথা পেয়েছি, সেরে যাবে, তুমি চিন্তা করো না। তারপরে কুসুমের বাবা বলে, দুদিন তো মাত্র সময়, তুই এর মধ্যে পারবি তো মা? তখন কুসুম বলে, বাবা আমাকে যে পারতেই হবে, তুমি চিন্তা করো না, আমি ঠিক পারবো। তখনই এই বলে কুসুম বলে, বাবা আমি তোমাকে খাবার দিচ্ছি, যাও তো হাত মুখ ধুয়ে এসো, রান্না কিন্তু হয়ে গেছে। তারপর দেখা যাবে খাওয়া দাওয়া করার পরে ঘন্টু বলে, আচ্ছা দিদি তুই কি নিয়ে ভাবছিস বলতো? তখন কুসুম বলে, ঘন্টু রে, আমার মাথায় যে বিশাল বড় এক চাপ রয়েছে, কি যে করবো কিছু বুঝতে পারছি না। তখন ঘন্টু বলে, দিদি তুই আমাকে বল, আমি তো সমস্যার সমাধান করে দেব, সবকিছু সমাধান আমার কাছে আছে। তখনই কুসুম বলে, আচ্ছা ঘন্টু বলতো, কেউ যদি অনেক রেগে যায় তাকে আমি কি করে রাগ ভাঙাবো? তখন ঘন্টু বলে, মন উজাড় করে কথা বলবি। তখন কুসুম বলে, না তাতে হবে না। তখন ঘন্টু বলে, ও তাহলে তুই পান্তার কসম খেয়ে বলবি, কারণ তুই একবার আমার ওই যে আমি ভেবেছিলাম তুই আমার বই ছিঁড়েছিস, কিন্তু তুই তো ছিঁড়িসনি। তারপর তুই যখন কসম খেয়ে বললি তখন তো আমি বিশ্বাস করলাম। তখনই কুসুম বলে, আচ্ছা ঘন্টু তুই না আমার অনেক বড় একটা উপকার করলি, আমি এবার বুঝে গেছি আমি কি করব। এই বলে ঘন্টুকে জড়িয়ে ধরে। তারপরের দিন সকালবেলায় দেখা যাবে ঘন্টুকে নিয়ে দেবলীনাদের বাড়িতে যায় কুসুম। তখন ঘন্টু বলে, দিদি এটা কার বাড়ি রে? তখন কুসুম বলে, আয় না। তারপরে ভিতরে গেলে দেবলীনাকে দেখে ঘন্টু বলে, এই নাকুচু দিদির বাড়িতে কেন এসেছিস দিদি, চল না আমরা চলে যাই। তখনই কুসুম বলে, দাঁড়া না। তারপর দেবলীনা কুসুম আর ঘন্টুকে দেখে রেগে যায় আর বলে, তোমরা তোমরা এখানে কি করছো? তখন কুসুম বলে, দেবলীনা ম্যাডাম আপনি আমাকে দু মিনিট সময় দিন, আপনি আমাকে প্লিজ আমার কথাটা শুনুন, আমার হাতে মাত্র একটা দিন সময় আছে, আমি দেবীমাকে কথা দিয়েছি দুদিনের মধ্যে আমি সবকিছু ঠিক করে দেব, ঈশান সাহেবের সঙ্গে আপনার আবার আমি এঙ্গেজমেন্ট করিয়ে দেব, আপনি আমাকে দু মিনিট সময় দিন। তখনই দেবলীনা মনে মনে বলে, যাক ওর কাছে আজকে মাত্র একটা দিন সময় আছে, এর মধ্যে ওকে যত খুশি আমি নাচিয়ে নেই। তারপর দেবলীনা বলে, বেশ তোমাকে আমি দু মিনিট সময় দেব, কিন্তু আমার যখন ইচ্ছা হবে তখন, এখন নয়। এই বলেই দেবলীনা সেখান থেকে চলে যায়। তারপরে কুসুম আর ঘন্টু অপেক্ষা করতে থাকে। ওইদিকে ঘন্টু রোদ্রে বসে বসে ঘেমে যায় আর বলে, দিদি এখানে আমরা কেন দাঁড়িয়ে আছি, চল না চলে যাই। তখন কুসুম বলে, না রে ভাই একটু দাঁড়া না, আমার তো কাজ আছে রে ভাই, আমি এখন যেতে পারবো না, আমি যে দেবীমাকে কথা দিয়েছি। তারপরে দেখা যাবে অনেকক্ষণ পরে গার্ড এসে বলে, আপনাদের ম্যাডাম ডাকছে। তখনই কুসুম আর ঘন্টু দৌড়ে ভিতরে যায়। ওইদিকে দেবলীনারা সবাই মিলে পার্টি করছে, হাসছে। তখনই কুসুম গিয়ে বলে, ম্যাডাম আসবো?
ওইদিকে দেখা যাবে ইন্দ্রাণী। ইন্দ্রাণী মনে মনে বলে, কুসুম তো কথা দিয়েছিল যে ও যে করে হোক দেবলীনাকে বিশ্বাস করাবে আর এই বাড়িতে ফিরিয়ে আনবে। কুসুম কি পারবে? আমি জানি কুসুম পারবে। তারপরেই ইন্দ্রাণী বলে, আচ্ছা ঈশান কোথায়? তারপরে ঈশানকে আনতে লোক পাঠালেই ঈশান আসতে লাগলে তখন ইন্দ্রাণী বলে, থাক ওকে আসতে হবে না, যে এত বড় একটা অপরাধ করলো, আমাদের মান সম্মান শেষ করে দিল, তার আর আসতে হবে না। তখন ঈশান মনে মনে বলে, আমি এত বড় একটা অপরাধ করে ফেললাম, কি করব আমি? মায়ের সামনে তো যেতে পারছি না, আমার একমাত্র বন্ধু ছিল জাদুকর, তাকেও আমি এমন একটা অপবাদ দিয়েছি যে তার সামনে যেতে পারছি না, কি করবো আমি? এই বলে ঈশান চলে যায়। তারপর দেখা যাবে মীনাক্ষী ইন্দ্রাণীর কাছে এসে বলে, দিদি দেখো মেসেজ দিয়ে দিয়ে আমাদের পরিচিতরা বলছে যে ঈশান এরকম একটা কাজ করলো, তোমার মুখে নাকি চুনকালি মেখে দিল, এরকম একটা কাজ করতে পারলো? তখন ইন্দ্রাণী মীনাক্ষীকে বলে, মীনাক্ষী ঈশান আমার সন্তান, আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, তাই ওকে কিছু বলার হলে আমি বলবো, আর কেউ বলবে না। তখন তো মীনাক্ষী চুপ হয়ে যায়। ওইদিকে দেখা যাবে কুসুম গিয়ে দেবলীনাকে বলে, ম্যাডাম আমি আপনার সঙ্গে দু মিনিট কথা বলতাম। তখন দেবলীনা বলে, হ্যাঁ বলো না। তখন কুসুম বলে, এখানে? তখন দেবলীনা বলে, হ্যাঁ সমস্যা কি? তারপরে কুসুম ঘন্টুকে দেখিয়ে বলে, ম্যাডাম ওর যখন এক বছর বয়স তখন আমার মা মারা যায়, তারপরে ছোট থেকে ঘন্টুকে আমি নিজের সন্তানের মতো করে মানুষ করেছি, ও আমার কাছ থেকে সব থেকে প্রিয়। তারপরে ঘন্টুর মাথায় হাত দিয়ে বলে, বিশ্বাস করুন ঈশান সাহেবের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আপনি বিশ্বাস করুন আর আপনি ওই বাড়িতে ফিরে চলুন। তারপরে দেবলীনা বলে, আচ্ছা তোমাদের মতো ছোট লোকরা এটাই ভাবে যে মাথায় হাত দিয়ে কসম কাটলে সবকিছু আমরা বিশ্বাস করবো, তাই তো? না সেটা নয়, তুমি চলে যাও, এখান থেকে চলে যাও। আর এই হলো গাঙ্গুলি বাড়ির কাজের মেয়ে, যার সঙ্গে ছোট ছেলের লটাপটা চলছে। তখনই কুসুম বলে, ম্যাডাম বিশ্বাস করুন। তারপরেই দেখা যাবে ঘন্টু বলে, আমার দিদিকে এভাবে কথা বলবেন না। তখনই দেবলীনা রেগে ঘন্টুকে ধাক্কা দিলেই তখন দেবলীনাদের গেস্টদের একটা পায়েস পরে পা নষ্ট হয়ে যায় জুতো। তখনই দেবলীনা বলে, আমাদের গেস্টদের অপমান করার জন্য তোমরা এসেছো, আমার এত বড় সাহস, আমি তোমাদের ছাড়বো না। তখনই কুসুম বলে, না না ম্যাডাম এরকম করবেন না। তারপরে দেবলীনা বলে, তোমার ভাইকে আমার গেস্টের জুতো পরিষ্কার করে দিতে বলো, তাহলে আমি তোমার কথা শুনবো। তখন কুসুম বলে, আমার ভাই আমার কাছে অনেক প্রিয়, আমি পরিষ্কার করে দিচ্ছি। তখনই কুসুম জুতোটা পরিষ্কার করে দেয়, বলে, ম্যাডাম এবার যাবেন তো? তখন দেবলীনা বলে, শোনো আমি ওই বাড়িতে ফিরে যাব, কিন্তু তোমাকে আজকে রাতের মধ্যে ওই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। তো বন্ধুরা, কুসুম কি পারবে ওই বাড়ি ছেড়ে চলে যেতে? তোমাদের কি মনে হয়?